হিজাব নিয়ে একটি প্রতিবেদন। ফুটবল বিশ্বের ছাপ রাখল হিজাব। বিশ্বকাপ ফুটবলে ইতিহাস তৈরি করলেন মরক্কোর নোহাইলা বেনজিনা। মহিলাদের বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে তিনি মাঠে নেমেছিলেন হিজাব পরে। এই প্রথম কোনো ফুটবলার বিশ্বকাপের ম্যাচ খেললেন হিজাব পরে। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে মরক্কোর মহিলা ফুটবল দলের রক্ষণভাগের খেলোয়াড় নোহাইলা বেনজিনা মাঠে নামেন হিজাব পরে আর বিশ্বের কাছে সম্মানের পাত্র হলেন। বেনজিনাকে দেখে মুসলিম সম্প্রদায়ের মহিলারা অনুপ্রাণিত হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এদিকে মহিলা ক্রিকেটে হিজাব। নারী ক্রিকেটারদের আইডল হতে চান আবতাহা মাহিন মাকসুদ। আবতাহা মাহিন মাকসুদ স্কটল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেন, সেই সাথে একজন দন্ত চিকিৎসার শিক্ষার্থীও। কেরিয়ারের শুরু থেকেই মাথায় হিজাব পরেন। ক্রিকেট মাঠ দাপিয়ে বেড়ালেও ধর্ম পালনে দেন না বিন্দুমাত্র ছাড়। নিজের আদর্শে অনুপ্রাণিত করতে চান অসংখ্য মানুষকে, হতে চান রোল মডেল। একজন ক্রিকেটারের পক্ষেও যে ধর্ম পালন সঠিকভাবে করা যায় তার অন্যতম উদাহরণ এই লেগ স্পিনার আবতাহা মাহিন মাকসুদ বলেন যে, আমার সাথীরা আমাকে সম্মান করেন হিজাবের কারণে। অলিম্পিক্সের বিচ ভলিবলে হিজাব। স্পেনের মেয়েদের বিকিনির পাল্টা কালো ফুল প্যান্ট, ফুল হাতা জামা আর হিজাব পরে অলিম্পিক্সের বিচ ভলিবল খেলল মিশরের মেয়েরা। প্যারিস অলিম্পিক্সে অন্যতম আকর্ষণীয় খেলা হলো বিচ ভলিবল। সমুদ্রের পাড়ে বিচে সাধারণত মানুষেরা যেরকম হালকা পোশাক পরে তাদের সময় কাটান, সেই পোশাকই তাদের দেখতে পাওয়া যায় এই বিচ ভলিবল খেলতে। মেয়েদেরকে বিকিনি পরি খেলতে দেখতে সাধারণভাবে অভ্যস্ত সকল ক্রীড়াপ্রেমীরা। তবে চলতি প্যারিস গেমসে দেখা গেল তার ভিন্ন চিত্র, আর সেই চিত্রকে ঘিরেই তৈরি হলো তুমুল চর্চা। বিচ ভলিবলে মেয়েদের বিভাগে ম্যাচ ছিল স্পেন এবং মিশরের। সেই ম্যাচেই মিশরের মেয়েরা যে পোশাক পরে নেমেছিলেন তা নিয়ে সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে জোর চর্চা। স্পেনের মেয়েরা যেখানে বিকিনি পরে নেমেছিলেন, সেখানে মিশরের মেয়েরা নেমেছিলেন full pant, full sleeve T shirt পরে। পাশাপাশি তাদের মাথা ঢাকা ছিল হিজাবে। মিশরীয় দল কালো রঙের ফুল স্লিভ শার্টের পাশাপাশি ফুল লেন্থ লেগিংস এবং কালো হিজাব পরেই এদিন ম্যাচ মাতিয়েছেন এবং সম্মান পেয়েছেন গোটা বিশ্বের কাছে হিজাবের কারণে। বড় বড় বাস্কেটবল টুর্নামেন্টেও আপনি হিজাব দেখতে পাবেন।
আমেরিকায় হিজাব পরে বাস্কেটবল টুর্নামেন্ট খেলছেন দুই তরুণী, অনুপ্রাণিত হচ্ছেন অন্যরাও। যুক্তরাষ্ট্রের দুই বাস্কেট খেলোয়াড় জান্না আইসা ও দিয়াবা হিজাব পরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়ায় অনেক নারী এ বিষয়ে অনুপ্রাণিত হচ্ছেন। ভালো বাস্কেটবল খেলোয়াড় হবার সুবাদে তারা অনেক মানুষের কাছে হিজাবকে তুলে ধরার সুযোগ পাচ্ছেন। এর আগে খেলেছেন বিলকিস আব্দুল কাদির, তার প্রশংসায় পঞ্চমুখ দিয়াবা। এক দশক আগে মেমফিসের হয়ে কলেজ বাস্কেটবল খেলার সময় বিলকিস প্রথম হিজাব পরে ইতিহাস তৈরি করেছিলেন। কবাডি খেলায় হিজাবের ঘটনা। খেলাধুলায় এমন উদাহরণ রয়েছে যখন আপনার প্রতিপক্ষকে সম্মান করা জয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের মুহূর্তগুলি খেলার মাঠে অর্জনের চেয়ে বেশি স্মৃতি রেখে যায়। 2014 এশিয়ান গেমসে এই ধরনের ঘটনা ঘটেছিল, যখন ভারত ও ইরান মহিলাদের কাবাডির ফাইনালে মুখোমুখি হয়েছিল। ইরানি এক মহিলা তার হিজাব খুলে গিয়েছিল খেলা অবস্থায়, আর সে অস্বস্তিতে পড়লেন, কারণ হিজাব পরা তার সংস্কৃতির অংশ ছিল। কিন্তু তারপর একটি সুন্দর ঘটনা ঘটল। ভারতীয় মহিলারা তাকে তার মুখ ঢেকে রাখতে এবং হিজাবকে আবার জায়গায় রাখতে সাহায্য করেছিল। এই দৃশ্য দেখে সকলেই মুগ্ধ, প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন। হিজাব পরা অবস্থায় অস্ট্রেলিয়ার পার্লামেন্টে। অস্ট্রেলিয়ার ফেডারেল পার্লামেন্টের 121 বছরের ইতিহাসে এই প্রথম হিজাব পরা এক মুসলিম নারী সিনেটর হিসাবে বক্তব্য রাখলেন। 27 বছর বয়সী ফাতিমা গত 21শে মে ফেডারেল নির্বাচনে লেবার পার্টির সংসদ সদস্য হিসাবে বিজয়ী হন। তিনি পার্লামেন্টের সর্বকনিষ্ঠ সদস্য নির্বাচিত প্রথম আফগান অস্ট্রেলিয়ান। আমেরিকার সংসদ হিজাবের পক্ষে। আমেরিকার মুসলিম নারী সংসদ সদস্য ইলহান ওমর সোমালিয়ান বংশোদ্ভূত। এই নারী আমেরিকার প্রথম সংসদ সদস্য যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সংসদে হিজাব পরে যোগদান করে ইতিহাস গড়েছেন। পবিত্র কোরআন হাতে নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। এক টুইট বার্তায় তিনি হিজাব পরা সম্পর্কে তার সুস্পষ্ট মতামত তুলে ধরেছেন। শুধু ধর্মীয় বাধ্যবাধকতার জন্যই তিনি হিজাব পরেন এমনটি নয়, বরং হিজাব পরে তিনি আনন্দ পান। হিজাবের জনপ্রিয়তা। নিউজিল্যান্ডের পর ইংল্যান্ডের মহিলা পুরুষদের জন্য চালু হচ্ছে হিজাব। ইংল্যান্ডের নারী পুরুষদের কাছে জনপ্রিয় হচ্ছে হিজাব।
এছাড়া মুসলিম বিশ্বের মহিলারা হিজাব পরে দুনিয়াবি জীবনযাপনে সমস্ত ক্ষেত্রে, হোক খেলাধুলা, হোক রাজনৈতিক অঙ্গনে, হোক পড়াশুনো জীবনে, হোক শরীর চর্চা, হোক ব্যবসায়ী জীবনে, হোক অফিস আদালতে, সর্বক্ষেত্রে মুসলিম মহিলারা হিজাব ব্যবহার করছে। নারীদের মধ্যে হিজাব পরার প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে বলে নানা মাধ্যমে খবর আসছে। হিজাব কুচরিত্রের অধিকারী পুরুষের কুলস ও লালসাপূর্ণ লুলভ দৃষ্টি থেকে নারীকে সংরক্ষণ করে। হিজাব এখন শুধু নারীর ধর্মীয় পোশাকই নয়, সাংস্কৃতিক পোশাক হিসাবেও গ্রহণযোগ্যতা পেয়েছে। অনেক নারীর মতে হিজাব বা ইসলামী শালীন পোশাক তাদের নিরাপত্তার বড় হাতিয়ার। মনে রাখতে হবে, পর্দা কিংবা হিজাবই নারীর জন্য নিরাপদ। পর্দা বা হিজাব নারীর স্বাধীনতার উপর হস্তক্ষেপ নয়, বরং নারীর নিরাপত্তার অন্যতম রক্ষা কবচ। আর এটাই মহান আল্লাহর বিধান।